Namita cooking World আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি কুমড়োর বীজ বীজের রেসিপি। এই দেখুন, কুমড়োর বীজ নিয়েছি। কুমড়োটা আমাদের বাড়িতে রান্না হয়েছিল, তার বীজগুলোকে রেখে দিয়েছি, ফেলিনি। কুমড়োর বীজের গায়ে জলটা শুকনো হয়ে গেছে। আজকে এই যে দেখুন, কুমড়োর বীজটাকে ছাড়িয়ে কুমড়োর বীজটাকে কেমন করে খেতে হয় সেইটা বানিয়ে দেখাবো। এই দেখুন, কুমড়োর বীজটাকে কেমন ছাড়াতে হয় দেখুন, এই যে একটা ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন, এইভাবে কুমড়োর বীজটাকে ছাড়িয়ে নেবো। অনেকে ছাড়ায় না, খোসাটাকে রেখে দেয়, ছাড়াতে পারে না বলে। এইভাবে বীজটাকে কত সুন্দর দেখুন ছাড়ানো হয়ে যাচ্ছে বীজটা। এই দেখুন, আমার এক্ষুনির মধ্যে কতগুলো ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। এইভাবে বীজটাকে ছাড়িয়ে নেব, সব বীজটাকে এইভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন কতগুলো ছাড়ানো হয়ে গেছে। এই যে তার খোসাটা বেরিয়েছে, এই যে ভিতরের বীজটা, কুমড়োর বীজটা। এই দেখুন আমার সব বীজগুলো ছাড়ানো হয়ে গেল। এই দেখুন সব বীজগুলো ছাড়ানো হয়ে গেছে। এরপরে এটাকে ভেজে আমি বানানো দেখাবো। এই দেখুন কুমড়ো বীজটা যে ছাড়ানো হয়ে গেছে। এরপরে একে শুকনো খোলায় ভেজে নেব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। দেখুন ফটফট করছে, ভাজা হচ্ছে, ফটফট করে ছিটকে যাচ্ছে। আমি ঢাকা দিয়ে ভাজবো। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটাকে এরকম শুকনো খাওয়া যায়, বাদামের মতো লাগে খেতে, পুরো বাদামের মতো লাগবে খেতে। এরপরে অল্প একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটি কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ। এবার নেড়ে নেবো হালকা করে। পেঁয়াজটা এই তেলের সঙ্গে হালকা করে ভেজে নিলে কী হয়, আর পেঁয়াজটার গন্ধ ছাড়ে না, তাই আমি এইখানে হালকা করে নেড়ে নিলাম। নাড়া হয়ে গেছে, এবার ঢেলে নেবো। এই যে বীজটা দেখুন, এটা এমনি শুকনো ভাজা খাওয়া হয় বাদামের মতো। আমি আজকে ভর্তা বানাবো, তাই পেঁয়াজ দিয়ে দেখাচ্ছি, না হয় এমনি শুকনো ভাজা খাওয়া হয়, খেতে ভালো লাগে। এটাকে এবার শিলনোড়াতে বেটে নেবো। এটাকে এবার বেটে নেবো। এই দেখুন বাটা হয়ে গেছে। এইখানে আমি একটু লবণ আর কাঁচা সরষের তেল দিয়ে মাখিয়ে নেব। এই যে লবণ দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাখিয়ে নেব নিচের দিকে। এবার উঠিয়ে নেব। কিছু দেখা যাচ্ছে?
ঠিক আছে, এই দেখুন আমার কুমড়ো বীজের ভর্তা রেডি। তো আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর নিত্য নতুন এইরকম ভিডিও দেখতে দেখতে অবশ্যই পাশে থাকুন, ইউটিউব চ্যানেলে নমিতা কুকিং ওয়ার্ল্ডে পাশে থাকুন। আর নিত্য নতুন এইরকম নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। আপনারাও এইভাবে দেখুন, বানিয়ে দেখুন, খেতে ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে কুমড়ো বীজের ভর্তা ভালো লাগবে। সবাই তো কুমড়ো বীজটা ফেলে দেয়, আমি কিন্তু ফেলিনি, কুমড়ো বীজটারও ভর্তা বানিয়ে দেখালাম, খুব সুন্দর লাগবে গরম ভাতে খেতে।